এরকম জীবনে কোনো দিনও হয়নি যে আমরা ঘুরতে যাওয়ার জন্য বেরিয়েও হাফ রাস্তা থেকে বাড়ি চলে আসতে হয়েছে। সিরিয়াসলি, এত দিন এই বৃষ্টির জন্য তো বেরাতেই পারছিলাম না, ঘুরতে যাওয়াটা পোস্টপন হয়েই যাচ্ছিল। আজকে সকালের দিকে ওয়েদারটা একটু ভালো ছিল বলে বেরালাম। ভাগ্যিস তাও জুতো রেনকোট, মানে এক্সট্রা জুতো রেনকোট ক্যারি করছিলাম। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো বলে এই জুতোটা ঢুকিয়ে রাবারের জুতোটা পরলাম। তারপর যেটা হলো, উল্টো ডাঙাতে গেলাম, নামলো মুষলধারে বৃষ্টি, মানে এতটাই বৃষ্টি যে এই পাশ থেকে সামনে কে দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে না। স্কার্ট পরে আছি বলে রেনকোটের প্যান্ট পরতে পারিনি, তো পুরো কাক ভেজা হয়ে উল্টোডাঙা থেকে ফেরত এলাম।
এরকম ভিজে পুরো সপসপে হয়ে ভিজে উল্টো ডাঙার থেকে ফিরে চলে আসতে হলো। মানে স্কার্ট তো দেখিয়েছি, আর এই যে জামার অবস্থা, এই যে পুরো সপ সপ করছে, এই যে চুল, মানে লিটারালি এরকম সিচুয়েশন কখনো হয়নি যে এরকম আধা রাস্তা থেকে ফিরে এসেছি।
স্কার্টের অবস্থাটা দেখলে তো, চিপে পুরো কতটা জল পড়ছে, পুরো সপ সপ করছি ভিজে, মুড নষ্ট হয়ে গেছে রীতিমতো। আমার কান্না পেয়ে গেছে, আমার মানে মুডের পুরো তেহেস নেহেস হয়ে গেছে। সন্ধ্যের দিকে বৃষ্টিটা তো কমেছিল, কিন্তু রাস্তাঘাটের অবস্থা দেখেছো, পুরো জলের তলায়। আমি তো ঘরে বসে মুড স্পয়েল করছিলাম, রিক্ত জোর জার করে টেনে টুনে বের করলো। তো গেলাম হচ্ছে ব্যারাকপুর রোডের একটা ক্যাফেতে, নাম হলো ক্যাফে প্যারাডাইস। গিয়ে অর্ডার করেছিলাম বারবিকিউ চিকেন, তারপর ছিল ক্যাফে স্পেশাল চিকেন স্যান্ডউইচ। কী এমন স্পেশাল জানি না যে আবার পঁচিশ টাকা দিয়ে ভেতরে চিজ অ্যাড করাতে হয়েছে। লাস্টে ছিল হচ্ছে ক্রিসপি চিকেন, যেটার কোয়ান্টিটি অনেকখানিই কম, দাম রিজনেবল হলেও একশো ষাট, দেড়শো, একশো চল্লিশ এরকম হলেও কোয়ালিটি কোয়ান্টিটি দুটোর দিকে আরেকটু নজর দিলে ভালো হতো।